নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বেগুনের একটা রেসিপি নিয়ে এসেছি, কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খুব ভালো লাগে। এখানে আমি 400 গ্রাম ছোট ছোট বেগুন নিয়ে নিয়েছি। বেগুনের ডাঁটিগুলো একটু কেটে নেব আর একটু রেখে দেবো। এটা আমি ধুয়ে নিয়েছি। বেগুনের বোটার পাশে যেগুলো আছে সেগুলো একটু ছোট ছোট করে কেটে নেব। এভাবে বেগুনগুলোকে কেটে নেওয়ার পর মাঝখানে চেরা লাগিয়ে চার ভাগ করে কেটে নেব এবং দেখে নেব যে বেগুনের ভেতরে কোনো পোকা বা কীড়া আছে কি না। এখন শীতকাল, বেগুনগুলো খুব ভালোই পাওয়া যায়, তাই কিন্তু রেসিপিটাও দারুণ টেস্টি হবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর নোটিফিকেশান বেল প্রেস করবেন যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। এটা 5 মিনিটের মতো জলে ভিজিয়ে রেখে দেবো। গ্যাসে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানে আমি 2 টেবিল চামচের মতো বেসন দিয়ে দিলাম। বেসনটা লো ফ্লেমে একটু 2 থেকে 3 মিনিট নেড়ে নেব। বেসনের কালারটাও চেঞ্জ হবে আর বেসনের কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে গ্যাসের ফ্লেম অফ করে এখানে আমি কিছু মশলা মিশিয়ে নেব। 1 টেবিল স্পুন এখানে আমি কিউমিন পাউডার দিলাম, 3 table spoon coriander powder, 1 table spoon turmeric powder দিলাম, 1 table spoon Kashmiri red chilli powder, 1 teaspoon এখানে আমি রেড চিলি পাউডার দিলাম, 1 table spoon amchur powder, half teaspoon হিং, 1 table spoon fennel seeds powder আর half table spoon garam masala powder দিলাম। টেবিল স্পুন কাসুরি মেথি আমি একটু হাতে করে ঘষে দিয়ে দিলাম। প্যানটা গরম আছে, মশলার কাঁচা ভাব বা মশলার মধ্যে যে ময়েশ্চার আছে সেটা শুকিয়ে যাবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা পাত্রে আমি শিফট করে নিয়েছি। এখানে আমি 3 থেকে 4 টেবিল স্পুন মাস্টার্ড অয়েল দিয়ে দিলাম। একটা বাইন্ডিংয়ের জন্য ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নেব। প্রথমে আমার তেলটা কম হয়েছিল, তাই আমি 2 টেবিল চামচ আরও দিলাম। আগে 2 টেবিল চামচ দিয়েছিলাম, পরে 2 টেবিল চামচ দিলাম। এখন বাইন্ডিংটা ঠিকঠাক আছে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। আবারও ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এগুলো মশলাটা বেগুনের মাঝখানে ভরে দেবো চেপে চেপে।
এটা কিন্তু রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে। একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন। একদম ঠেসে ঠেসে ভরতে হবে। ঠেসে ঠেসে ভরলে কিন্তু যখন বেগুনটা ফ্রাই করব তখন কিন্তু এটা বেরোবে না, আর হালকাভাবে যদি ভরা হয় তাহলে কিন্তু বেরিয়ে যাবে। এবার বাইরে যে মশলা লেগে আছে এটা পরিষ্কার করে নেব, তাহলে ভাজার সময় তেলটাও নোংরা হবে না আর মশলাটা পুড়েও যাবে না। এটা প্যানের মধ্যে 1 টেবিল চামচ আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর বেগুনগুলো দিয়ে দেবো। সব বেগুনগুলো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট কুক করে নেব। একটা পিঠ হয়ে গেলে খুব সাবধানে হালকাভাবে ঘুরিয়ে নেব, আর একটা পিঠও করে নেব। বেশি নাড়ানো যাবে না, তাহলে কিন্তু মশলাগুলো বেরিয়ে আসবে। বেগুনটা আমার 80% বয়েল হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন অন্য আরেকটা কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে আমি 3 টেবিল চামচ সর্ষের তেল ইউজ করলাম। তেলটা গরম হলে এখানে আমি 1 স্পুন গোটা জিরে আর 1 স্পুন গোটা সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দুটো লার্জ সাইজের চপড অনিয়ন আমি দিয়ে দিলাম। একটু গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেব। তারপরে 1 টেবিল স্পুন এখানে আমি গ্রেটেড জিঞ্জার দিয়ে দিলাম। যেহেতু এখানে আমি ধাবা স্টাইল বানাচ্ছি তাই কিন্তু সব গ্রেটেড করাই দেব, মিক্সিতে একদম মিহি করে পেস্ট করা দেব না। এখানে একটা বড় সাইজের টমেটো গ্রেট আমি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট একটু কুক করে নেব সল্ট দেওয়ার পর। এদিকে একটা বাটিতে আমি 3/4 কাপ দই নিয়ে নিয়েছি। দইটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দইয়ের মধ্যে 1 teaspoon turmeric powder, 1 teaspoon Kashmiri red chilli powder আর বেঁচে যাওয়া যে মশলাটা ছিল ড্রাই রোস্ট করা সেটা মিশিয়ে নেব ভালো করে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কুক করে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। 3 থেকে 4 মিনিট মিডিয়াম হিটে এটাকে কুক করে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে। এখন এখানে আমি 1 কাপ জল অ্যাড করে দেবো। আপনারা গ্রেভি যতটা রাখবেন ততটাই কিন্তু জল অ্যাড করবেন। জলটা ফুটে উঠলে, গ্রেভিটা ফুটে উঠলে এখানে আমি বেগুনগুলো হালকা হাতে দিয়ে দেবো। বেগুনগুলো আমার 80% বয়েল হয়ে আছে, তাই কিন্তু রান্নাটা হতে বেশি সময় লাগবে না। ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম লোতে করে 3 থেকে 4 মিনিট কুক করে নেব। 3 থেকে 4 মিনিট পর ফিরে এলাম। রান্নাটা আমার কিন্তু প্রায় হয়ে গেছে। এখানে আমি কিছু কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এবার স্ট্যান্ডিং টাইম দিয়ে এটাকে আমি সার্ভ করে নেব। কি সুন্দর কালার এসছে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এটা কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খুব ভালো যায়। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।